একদিকে অভ্রর মৃত্যুর সংবাদ আসে চৌধুরী বাড়িতে, অন্যদিকে সুদীপাকে বিয়ে করার সিদ্ধান্ত নেয় আদিত্য। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অভ্রের সহকারী অভ্রর বাড়িতে কল করে জানায় যুদ্ধে অভ্র মারা গেছে, যদিও তার দেহ এখনও উদ্ধার করা হয়নি। কথাটা শোনার পরেই স্বাভাবিকভাবেই পরিবারের সবাই ভীষণ ভেঙে পড়ে। পরমার মা বাবাও এসেছে পরমার শ্বশুর বাড়িতে। পরমার মা বাবা পরমাকে সান্ত্বনা দেয়। শ্রুতি তখন পরমাকে বলে, পরমা তুমি কি কিছু খেয়েছো? আদিত্যের মা তখন শ্রুতিকে বলে, বাড়ির এমন অবস্থা তো আমাদের কারোরই খাওয়ার কথা মাথায় আসেনি। আপনার মেয়ে না হয় একটা দিন না খেয়েই থাকলো, খাওয়ার দিন তো আর চলে যাচ্ছে না, সারা জীবনে তো সে খেতে পারবে। একটা দিন না হয় স্বামীর জন্য তাকে শোক প্রকাশ করতে দিন। এমনিতেও তো কখনোই স্বামীর জন্য কিছুই করেনি, তার মন তো আর স্বামীর দিকে ছিলই না। কথাটা শুনেই শ্রুতি বলে, এ কি বলছেন বেয়ান? বৌভাতের দিন সকালেই অভ্র যুদ্ধে চলে গেছে। আমার মেয়ে তার স্বামীকে কখনই বা কাছে পেয়েছে বলুন তো? ওদের তো সম্বন্ধ করে বিয়ে হয়েছে, দুজনকে জানতে বুঝতে একটু তো সময় লাগবেই। অতনু বলে, হয়েছে হয়েছে, এসব কথা এখন থাক। তখনই সেখানে সঞ্চালী শরবত নিয়ে আসে। সঞ্চালী তখন পরমাকে শরবত খেতে বলে। পরমা বলে, আমি খাবো না, তুমি নিয়ে যাও। সঞ্চালী বলে, নাও নাও খেয়ে নাও, এমনিতেই আমাদের ওপর দিয়ে যা যাচ্ছে, এখন যদি তোমার শরীর খারাপ হয় তোমার মা বাবা তো আমাদের পরিবারকেই কথা শোনাবে, তাই না? বলবে আমরা তোমার ঠিকঠাক যত্ন নিতে পারিনি। পরমা বলে, আমি তো বললাম সঞ্চালী আমি খাবো না, নিয়ে যাও। সঞ্চালী তখন অতনু আর শ্রুতিকে বলে, আপনারা নেবেন? অতনু শ্রুতিও কিছু বলে না। সঞ্চালী শরবত রান্নাঘরে রেখে আসে। অতনু তখন পরিবারের সবাইকে বোঝাতে থাকে, যা হবার সেটা তো হয়েই গেছে, চাইলেই তো আর সব কিছু বদলানো সম্ভব নয়। একজন চলে গেছে বলে সংসার পড়ে থাকবে তাও তো নয়। দয়া করে আপনারা কিছু খেয়ে নিন, অন্তত একটুখানি শরবত জল মুখে নিন। কথাটা শুনেই তখন বড় মা বলে, আপনার কি মনে হয় আমার ছেলে মারা গেছে, আমাদের সবার মনে এখন শোক, আমাদের গলা দিয়ে খাবার নামবে? আপনার মেয়ে নিশ্চয়ই ভাবছে ও এখন আপনাদের সঙ্গে চলে যাবে। অবশ্য যেই মেয়ে বৌভাতের দিনে কাঁদতে কাঁদতে তার মা বাবাকে বলে আমাকে নিয়ে যাও, সেই মেয়ের স্বামী মারা গেলে সে যে যাবে এটা তো জানা কথা। পরমা পরমাকে কথা শোনাতে থাকে। পরমা তখন হু হু করে কেঁদে ওঠে। পরমা তার মা বাবাকে জড়িয়ে বলে, তোমরা আমাকে প্লিজ এখান থেকে নিয়ে যাও, এই বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসছে, আমি আর সহ্য করতে পারছি না, প্লিজ তোমরা আমাকে এখান থেকে নিয়ে যাও। তখনই আদিত্যের বাবা পরমার দিকে এগিয়ে যায়। আদিত্যের বাবা পরমাকে বলে, মা এসব কথা বললে কি আর হয়, সবে আমাদের কাছে এমন একটা দুঃখের খবর এসেছে, এখন যদি তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও তো আমাদের অভ্রর মায়ের কি হবে বলো, তার মন তো আরও বেশি ভেঙে যাবে। তখনই পরমার মা বাবা বলে, পরমা যতই বলুক না কেন, আপনাদের কি মনে হয় আমরা কি ওকে নিয়ে যেতে এসেছি? দেখুন, আমরা অভ্রের এমন একটা খারাপ খবর শুনেই কিন্তু ছুটে এসেছি। তার মানে এই নয় যে আমরা পরমাকে এখান থেকে নিয়ে যাব। আদিত্যের বাবা তখন পরমাকে শান্ত হতে বলে। পরমাকে বলে, অভ্র নেই, অফিসিয়ালি যত কিছু আছে সবটা তো তোমাকেই সামলাতে হবে, সব জায়গায় তো তোমাকেই সই করতে হবে, কারণ অভ্রর অবর্তমানে সব কিছুর অধিকারিণী তুমি। পরমা বলে, আমার কিচ্ছু চাই না, দয়া করে আমাকে এই সব কিছু থেকে মুক্তি দিন, আমার আর কিচ্ছু চাই না। অভি তখন পরমাকে বলে, আচ্ছা বৌদি ভাই একটা কথা বলো তো, তুমি বা বারবার যাবো যাবো কেন করছো? হ্যাঁ, আমার পরিবারের লোকজন তোমার সাথে ঠিক কি খারাপ ব্যবহারটা করেছে একবার বলবে? এই যে বারবার তুমি এখান থেকে যেতে চাইছো, আচ্ছা একটা কথা বলো তো, তোমার কি দাদাভাইয়ের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নেই? তোমার কি কোনো স্ত্রী ধর্ম নেই? দাদাভাইয়ের সম্পর্কে সব কথা না শুনেই তুমি কি করে বাড়ি থেকে যেতে চাইছো? যেদিন দাদাভাই চলে গেল সেদিন তো তোমার ঘুমই ভাঙছিল না, তোমাকে ডেকে ডেকে ঘুম থেকে তুলতে হয়েছে। তোমার কি মনে হয় এই সব কিছু ভুল নয়, অন্যায় নয়? তুমি দাদাভাইয়ের প্রতি অবহেলা করনি? তোমার এত কিসের অবহেলা আমার দাদাভাইয়ের প্রতি? তখনই বাড়ির বড়রা অভিকে শান্ত হতে বলে। সবাই বলে, অভি তুই ছোট, তুই চুপ কর। অভি বলে, প্রশ্নের উত্তরগুলো তো আমার প্রয়োজন। পরমার মা বাবা বলে, আপনারা যদি সবাই আমার মেয়েকে এইভাবে কথা শোনান তবে তো এই বাড়ি থেকে যেতেই চাইবে। তখনই আদিত্যের মা বলে, আপনার মেয়ে বা বারবার যাবো যাবো কেন করছে? সব সম্পর্ক মিটিয়ে চলে যেতেও তো কিছুটা সময়ের প্রয়োজন। অভ্র সবে সবে আমাদের ছেড়ে চলে গেছে, ওর যেখানে যত সম্পত্তি আছে, যা কিছু আছে, সব কিছুতে তো ওরই অধিকার আছে, সেগুলো বুঝে নিক, তারপরে বাপের বাড়িতে চলে যাক। পরমা তখন হাত জোড় করে বলে, দয়া করে আপনারা থামুন। হ্যাঁ মানছি আপনারা কেউ হয়তো আমাকে পছন্দ করছেন না, কিন্তু দয়া করে আমাকে এতটা অপছন্দ করবেন না। আমি এই সব কিছু পাওয়ার প্রত্যাশায় এখানে বসে নেই। তখনই আদিত্যের মা পরমার সামনে আসে। আদিত্যের মা পরমাকে বলে, আচ্ছা একটা কথা বলো তো, আজ যদি আদিত্য এই বাড়িতে থাকতো তুমি কি যাওয়ার কথা ভাবতে নাকি যাওয়ার কথা বলতে? কথাটা শুনেই পরমা অবাক হয়ে যায়। পরমা বলে, মানে? আদিত্যের মা বলে, মানেটা কি সেটা তুমি খুব ভালো করেই জানো, আর তুমি সেটা বুঝতেও পেরেছো। অন্যদিকে দেখানো হয় সুদীপা হসপিটালে এক জায়গায় পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে চুপ করে, তার মুখে একটা কথাও নেই। কাঁদতে কাঁদতে সুদীপা যেন পাথর হয়ে গেছে। অন্যদিকে আদিত্য সহ অন্যান্য পুলিশ সবাই অপেক্ষা করে আছে। তখনই অপারেশন থিয়েটার থেকে ডক্টর বেরিয়ে আসেন। ডক্টরকে দেখে আদিত্য ছুটে এসে বলে, ডক্টর কি খবর, উনি কেমন আছেন? অন্যান্য পুলিশরাও বলতে থাকে, ডক্টর বলুন না আমাদের হিমাদ্রিবাবু কেমন আছে?
ডক্টর তখন প্রথমে সুদীপার দিকে তাকায় আর তারপরে মাথা নিচু করে বলে, সরি, আমরা ওনাকে বাঁচাতে পারিনি, আমরা ব্যর্থ হয়েছি। কথাটা শুনেই সুদীপা অঝরে কাঁদতে থাকে আর সেই সাথে আদিত্য আদিত্য ভীষণ কষ্ট পায়। অন্যান্য পুলিশ যারা এতদিন হিমাদ্রি বাবুর সাথে থেকেছে, যাদের কাছে হিমাদ্রিবাবু ভীষণ সাহসী একজন ছিলেন, তারা সবাই আজ কষ্ট পাচ্ছে, সবাই দুঃখ পাচ্ছে। নবীনপুরে যারা হিমাদ্রিকে খুব ভালোবাসতো তারাও অঝরে কাঁদতে থাকে। অন্যদিকে সুদীপা, যেই সুদীপা বাবাকে হারানোর ভয়ে সবসময় কেঁদে ফেলতো, সেই সুদীপার বাবা আজ হারিয়ে গেছে। তবুও সুদীপা কাঁদছে না, একদিকে শুধু তাকিয়ে আছে। পিসি তখন সুদীপাকে বলে, মা মারে, আমাদের দাদা তো আর নেই রে, সে তো চলে গেল, এবার তুই একটু কাঁদ, কি হলো কাঁদছিস না কেন, কাঁদ। এই বলে সুদীপাকে জড়িয়ে ধরে পিসি কাঁদতে থাকে। আদিত্য কি বলবে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। আদিত্য সুদীপার কাছে এগিয়ে যায়। এরপরেই পিসি হিমাদ্রিবাবুকে দেখতে যায়। তখনই আদিত্য সুদীপার দিকে এগিয়ে আসে। আদিত্য সুদীপাকে বলে, I am sorry, শেষ অবধি আমি হিমাদ্রিবাবুকে ফিরিয়ে আনতে পারলাম না। সুদীপা তখন আদিত্যকে বলে, আপনি আমার বাবাকে খুন করেছেন, আপনি আমার বাবার খুনি, আর সারা জীবন আমি এই কথাটা মনে রাখবো। আমি আপনাকে কোনো দিন ক্ষমা করব না, কোনো দিন নয়। এরপর দেখানো হয় পিসি আবারও ফিরে আসে। সুদীপাকে বারবার করে হিমাদ্রির কাছে নিয়ে যেতে চায়, কিন্তু সুদীপা যেতে চায় না। পিসি বারবার করে সুদীপাকে টানতে থাকে, কিন্তু সুদীপা বাবাকে এ অবস্থায় দেখতে পারবে না, তাই সে আসতে চায় না। এরপরে পিসি জোর করেই সুদীপাকে তার বাবার সামনে নিয়ে আসে। সুদীপা বাবাকে এমন অবস্থায় দেখে কাঁদতে থাকে, অঝরে কাঁদতে থাকে। অন্যদিকে এত সব কিছু দেখে আদিত্যরও মন ভালো নেই। তখনই পরমা আদিত্যকে কল করে। চারদিক থেকে কান্নার আওয়াজ পরমাও শুনতে পায়। পরমা আদিত্যকে বলে, আদিত্য কি হয়েছে, ওদিকে কি সবকিছু ঠিক আছে? আদিত্য বলে, এখানে একটি দুর্ঘটনা ঘটেছে। এরপরেই আদিত্য পুরো ঘটনা পরমাকে জানায়। আদিত্য বলে, আমাদের একজন পুলিশ অফিসার, উনি আর নেই, উনি মারা গেছেন। কথাটা শুনে পরমা বলে, ও মাই গড, উনি কি সুদীপার কেউ হন? তখনই আদিত্য বলে, হ্যাঁ, উনি সুদীপার বাবা। কথাটা শুনেই পরমা বলে, ও, আমি তোমাকে যে কথাটা জানাতে কল করেছিলাম এটা উপযুক্ত সময় নয়, আমি রাখছি। আদিত্য বলে, না কি হয়েছে বলো। তখনই পরমা বলে, তোমার দাদাভাই মিসিং। কথাটা শুনে আদিত্য বলে, হোয়াট? পরমা বলে, হ্যাঁ, বৌভাতের সকালেই তোমার দাদাভাইয়ের ডাক এসেছিল, তারপরেই উনি চলে যান, আর ওখানে গিয়ে উনি ফিল্ডে জয়েন করেন। তারপর থেকে তোমার দাদাভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাড়ির সবাই মনে মনে এটাই ধরে নিয়েছে যে তোমার দাদাভাই আর কখনোই ফিরবে না। অফিস থেকেও এমনই আভাস দেওয়া হয়েছে। যেহেতু এখনও তোমার দাদাভাইয়ের বডি খুঁজে পাওয়া যায়নি, সেজন্য এখন আমি শাখা সিঁদুর পরে আছি।
কথাটা
কথাটা বলে পরমা অঝরে কাঁদতে থাকে। আদিত্য বলে, না, এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না, দাদাভাইয়ের জীবন এভাবে অসম্পূর্ণ থাকতে পারে না। তখনই পরমা বলে, আদিত্য তুমি একবার আসবে? আদিত্য বলো না, একবার আসবে তুমি? আদিত্য বলে, হ্যাঁ আমি আসবো, এদিককার কাজ প্রায় মিটেই গেছে, আমি আসবো।
পরমা বলে, আর সুদীপা? আদিত্য তখন বলে, সুদীপা কি? কথাটা তখন সুদীপা শুনতে পায়। সুদীপা থমকে দাঁড়িয়ে যায়। পরমা বলে, না মানে তুমি বলেছিলে সুদীপার জীবন আর বাবা ছাড়া আর কেউ নেই। আদিত্য বলে, তাতে আমি কি করব? পরমা বলে, না মানে এমনিতেই বললাম আর কি। আদিত্য বলে, ঠিক আছে, আমি এদিকের কাজ সামলে আসছি। এই বলে আদিত্য কল কেটে দেয়। আদিত্যের কথা শুনে সুদীপা খুব কষ্ট পায়। এত সব ঘটনায় আদিত্য ভুলেই গেছে হিমাদ্রিবাবুর বলা সেই শেষ কথাগুলো। যখন আদিত্যের সেই সব কথা মনে পড়বে তখন আদিত্য সুদীপার দায়িত্ব নেবে। কিন্তু এমনি এমনি তো একজন কুমারী মেয়ের দায়িত্ব এভাবে নেওয়া যায় না, চাইলেও তো তাকে সাথে করে নিয়ে যাওয়া যাবে না। গ্রামবাসীর কথাই তখন আদিত্য সুদীপাকে বিয়ে করতে রাজি হবে। প্রথমে সুদীপা রাজি না হলেও পরে সুদীপা আদিত্যকে বিয়ে করতে রাজি হবে, কারণ সুদীপাকে অনেক বড় হতে হবে, তাকে ডাক্তার হতে হবে। আর সেই অবধি আদিত্য সুদীপার সাথে থাকবে।